কন্যা সন্তান জন্ম নেওয়ায় ফুল ও বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তানকে বাড়িতে নিয়ে যাওয়া হলো কৈলাসহরে। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর ইরানি থানার অধীনে কালেরকান্দি এলাকার বাসিন্দা শাহেদ আলী বাদশার একমাত্র ছেলে সাদেক আলী কন্যা সন্তানের পিতা হয়েছেন। সাদেক আলীর পূর্বে তিনটি ছেলে রয়েছে। এই প্রথম ওনার পরিবারে কন্যা সন্তান জন্ম হয়। মাকুন্দা হসপিটালে বিগত দুদিন পূর্বে সাদিক আলীর স্ত্রী কন্যা সন্তান প্রসব করেন। এই খবর পরিবারের লোক জানতে পেরে খুশিতে আত্মহারা হয়ে পড়ে। আজ বিকেলবেলা বেশ কয়েকটি গাড়িতে বেলুন ও ফুল দিয়ে সাজিয়ে রেলি করে কন্যা সন্তানকে হাসপাতাল থেকে বরণ করে নিজ বাড়িতে নিয়ে আসা হয়। পাশাপাশি বাজি ফুটিয়ে আনন্দে মেতে ওঠে পরিবারের লোকেরা। এ ব্যাপারে সংবাদ মাধ্যমকে কন্যা সন্তানের দাদু অর্থাৎ সাদেক আলীর পিতা শাহেদ আলী বাদশাহ জানান, বর্তমানে কন্যা সন্তানকে যোগ্য সম্মান দেওয়া হচ্ছে না, তাই কন্যা সন্তানকে সম্মান জানিয়ে এই উদ্যোগ নিয়েছে ওনার পরিবার। পাশাপাশি তিনি আরও জানান, ওনাদের পরিবারের কন্যা সন্তান নেই, এই প্রথম ওনাদের ঘরে লক্ষ্মী এসেছে, তাই খুবই খুশি তিনি নাতনি পেয়ে। তিনি বলেন, কন্যা সন্তান বোঝা নয় বরং লক্ষ্মী, তাই সবাইকে তিনি কন্যা সন্তানের প্রতি যত্ন নেওয়ার জন্য অনুরোধ রাখেন। তবে যাই হোক, কৈলাসহরের বুকে কন্যা সন্তানের পরিবারের লোকেদের এ ধরনের উদ্যোগ দেখে খুবই খুশি। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে এই ব্যতিক্রমী উদ্যোগ আপনাদের, কি এটার পিছনে কারণ বা কেন এইরকম আপনাদের আয়োজন?
এটা আমার দীর্ঘদিনের একটা ইতিহাস। আমি এক সন্তানের বাবা, কিন্তু আমার কোনো মেয়ে নাই। আমার ছেলের ঘরে তিনটা ছেলে পেয়েছে এবং আজকে আমি মেয়ে পেয়েছি আমার ছেলের ঘরে। আমি নাতিন হিসাবে আমি ওনাকে মাকুন্দা থেকে ওনাকে গ্রহণ করে আমি আনন্দ ফুর্তি করি। আমার সমস্ত আত্মীয়স্বজন নিয়ে আমি ওকে রিসিভ করি এখান থেকে আনলাম মাকুন্দা।
মাকুন্দা থেকে। আপনার ছেলে কয়জন?
আমার এক ছেলে।
ওর আগের পূর্বে তিনটা ছেলে রয়েছে,
না, আমার এক ছেলে, আমার ছেলে ওই এক ছেলের করে তার তিনটা ছেলে মেয়ে হয়েছে, মানে তিন চাই, আমরা চার ভাই এক বোন।
আর আজ মেয়ে হয়েছে। কি বার্তা দিবেন সমাজের কাছে?
আমি আল্লাহর কাছে আমি অসংখ্য খুশি, আমি যে একটা নাতিন পেয়েছি। হ্যাঁ, আমি সমাজের কাছে এমন একটা বার্তা দিলাম যে মেয়েরা মেয়েদেরকে সম্মান দেওয়া উচিত, ছেলে থেকে মেয়ে মেয়ে মেয়েদেরকে সম্মান দেওয়া উচিত।
আপনাদের বাড়ি কোথায়?
কালারকান্দি, শিলাবাজার কালারকান্দি।
আপনার নাম?
শাহেদ আলী বাদশাহ।
আপনার ছেলের নাম?
সাদেক আলী।
কবে জন্ম হয়েছে এই নাতিনের?
গত পরশু দিন সকাল পাঁচটায়।
ও আজকে বাড়িতে নিয়ে যাচ্ছে। নাম?